গুজরাটের সোমনাথ মন্দিরের অনুকরণে যে কাজ, সে কাজ কিন্তু চলছে pandal প্রস্তুতির। এবছর কিন্তু অপারেশন সিন্দুরকে এখানে ফুটিয়ে তোলানো হয়েছে, দেখতেই পাচ্ছ। সম্পূর্ণ সেই যে ঘটনাটা, সেই ঘটনাটাকে কিন্তু তুলে ধরা হয়েছে এই পূজা মণ্ডপের ভেতরের অংশে। মা পার্বতী শিবের কিন্তু পুজো করছে, সেটাই কিন্তু এখানে করা হয়েছে, দেখতেই পাচ্ছ। অসাধারণ কিন্তু রয়েছে এখানে ঠাকুর। সম্পূর্ণ মা এবং সন্তানের যে ভালোবাসা, সেটাকে কিন্তু দেখতে পাচ্ছ পূজা মণ্ডপে ফুটিয়ে তোলানো হয়েছে। মা তার সন্তানকে কোলে নিয়ে কিন্তু আদর করছে, সেটাকে এখানে তুলে ধরা হয়েছে। দেখতে পাচ্ছ সামনের অংশে সুবিশাল কিন্তু একটি পূজা মণ্ডপ করা হয়েছে, যদিও এখনো শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। মাতা দেখতে পাচ্ছ, ভারত মাতার পাশেই এখানে কিন্তু শিবাজি মহারাজ করা হয়েছে। তো কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা ভালো আছো। নতুন একটি দিন, নতুন একটি জার্নি। এখন কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি আমার বাড়ির একটা স্টেশন পরেই কাটোয়ার লাইনে পূর্বস্থলীতে। এবং আজকে পূর্বস্থলীতে আসার কারণ, পূর্বস্থলী এবং কাটোয়া কিন্তু বিখ্যাত রয়েছে কার্তিক পুজো। এবং আজকে তোমাদের সামনে তুলে ধরবো কাটোয়া লাইনে পূর্বস্থলীর সেরা কিছু কার্তিক পুজো মণ্ডপ, অর্থাৎ সুবিশাল বড় বড় pandal এবং অসাধারণ ঠাকুর। শুধুমাত্র কার্তিক পুজো কিন্তু কার্তিক ঠাকুর হয় না, কার্তিক ঠাকুর ছাড়াও বিভিন্ন দেবদেবী আমাদের নবদ্বীপের রাসে যেরকম পুজো হয় সেরকমই কিন্তু পুজো হয়ে থাকে এই পূর্বস্থলীতে। এবং সম্পূর্ণ পূর্বস্থলীর সেরা সেরা কিছু কার্তিক পূজা মণ্ডপ এবং ঠাকুর তোমাদের সামনে আজকের এই ভিডিওতে তুলে ধরবো। তো যারা আমাকে চেনো না, আমি দীপ, আর তোমরা দেখছো আমার YouTube channel Dip Goswami official, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাদেরও সকলকে জানাই স্বাগত। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো এবং অবশ্যই আগামীকাল রয়েছে কার্তিক পুজো, তোমরা এই পূর্বস্থলী দেখতে আসো কার্তিক ঠাকুর, এবং পরবর্তী ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরবো কাটোয়ার সেরা কিছু কার্তিক ঠাকুর এবং পূজা মণ্ডপ। তো দেখতে থাকো আজকের পূর্বস্থলী কার্তিক পুজো পরিক্রমা দু হাজার পঁচিশ। তো সঙ্গে থাকো ভিডিওটা এবং শেষ অবধি দেখতে থাকো। আচ্ছা, এইদিকে চলে গেল কাটোয়া স্টেশন এবং পূর্বস্থলীর এখন আমি দাঁড়িয়ে রয়েছি তিন নম্বর প্ল্যাটফর্মে। আমাদের এদিকে কিন্তু চলে গেল নবদ্বীপ। এবং তোমরা যারা হাওড়ার দিক থেকে আসবে বা ব্যান্ডেলের দিক থেকে আসবে, সম্পূর্ণ কাটোয়া লাইনে তোমাদের কিন্তু এখানে নামিয়ে দেবে এই তিন নম্বরে। তিন নম্বর থেকে তোমরা চার নম্বরের বাইরে বেরিয়ে ওই যে দূরে দেখছো একটা pandal রয়েছে, এবং সম্পূর্ণ এক নম্বর প্ল্যাটফর্মের বাইরের অংশে বেরিয়ে পরপর কিন্তু অনেক পূজা মণ্ডপ রয়েছে। এবং দেখতেই পাচ্ছ সামনে কিন্তু এখানে একটা পূজা মণ্ডপ দেখা যাচ্ছে। তো চলো সম্পূর্ণ প্ল্যাটফর্মের বাইরে বেরিয়ে সুন্দর সুন্দর কিছু পূজা মণ্ডপ এবং ঠাকুর তোমাদের সামনে তুলে ধরা যাক। এখন দাঁড়িয়ে রয়েছে পূর্বস্থলী এক নম্বর প্ল্যাটফর্মের বাইরের অংশে, আর সম্পূর্ণ এদিকেও কিন্তু বেশ কিছু পূজা মণ্ডপ রয়েছে। সম্পূর্ণ প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এই এক নম্বরের দিকে যাব, অর্থাৎ সামনে রয়েছে কিন্তু পূর্বস্থলী থানা, সেই থানার দিকে যাব এবং সম্পূর্ণ রেলের মাঠে যে কার্তিক পুজো হয়ে থাকে সুবিশাল একটি পূজা মণ্ডপ, চলো সেটা তোমাদের দেখাবো। তারপরে আরও সেরা কিছু পূজা মণ্ডপ তোমাদের সামনে তুলে ধরবো। পেছনের অংশে দেখতে পাচ্ছ রয়েছে পূর্বস্থলীর এক নম্বর প্ল্যাটফর্ম, এবং এদিকে রাস্তা দিয়ে এলাম স্টেশন থেকে বেরিয়ে সামনের অংশে দেখতে পাচ্ছ লেখা রয়েছে পূর্বস্থলী থানা, এবং সামনের অংশে কিন্তু সুবিশাল একটি লাইটের গেট করা রয়েছে। তো চলো ভেতরের অংশে প্রবেশ করা যাক। সম্পূর্ণ পূর্বস্থলী থানার সামনে যে মাঠ রয়েছে সেই মাঠে চলে এলাম। দেখতে পাচ্ছ সামনের অংশে আগামীকাল রয়েছে কার্তিক পুজো, এখানে কিন্তু পরপর অনেক দোকান বসছে এবং সামনের অংশে কিন্তু সুবিশাল নাগরদোলনা এবং সামনের অংশে অনেক মেলা বসেছে। তো চলো এই মাঠে যে পূজা মণ্ডপটা রয়েছে প্রথম, সেটা তোমাদের সামনে তুলে ধরা যাক। তো প্রথম তোমাদের যে পূর্বস্থলীর পূজা মণ্ডপটা দেখাচ্ছি, একদম পূর্বস্থলী থানার পাশে যে মাঠ রয়েছে, অর্থাৎ স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়েই তোমরা পেয়ে যাবে। আমার পিছনেই দেখতে পাচ্ছ গুজরাটের সোমনাথ মন্দিরের অনুকরণে হচ্ছে এবছরের এই পূজা মণ্ডপ। দেখতে পাচ্ছ অনেকটাই কিন্তু জোর কদমে কাজ চলছে, যেহেতু আগামীকাল রয়েছে পুজো। এখন কিন্তু শেষ মুহূর্তের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি চলছে। সম্পূর্ণ মাঠ জুড়ে দেখতে পাচ্ছ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিভিন্ন যে স্ট্রাকচারগুলো। সম্পূর্ণ সামনের অংশে গুজরাটের সোমনাথ মন্দিরের অনুকরণে যে কাজ, সে কাজ কিন্তু চলছে pandal প্রস্তুতির। নিচের অংশে বেশ কিছু তোমাদের যদি দেখাই, দেখতে পাচ্ছ এখানে বেশ কিছু কিন্তু সিংহ টাইপের ছোটো ছোটো মূর্তি কিন্তু এখানে করা রয়েছে, দেখতে পাচ্ছ। এগুলো ভেতরের অংশে প্রবেশ করা হবে এবং এই পূজা মণ্ডপের ভেতরে কিন্তু শিবের পুজো করা হয়। তো চলো ভেতরের অংশে তোমাদের একবার দেখিয়ে দিই। পূজা মণ্ডপের ভেতরের অংশে দেখতে পাচ্ছ জোর কদমে কিন্তু কাজ চলছে, এখনও কিন্তু অনেকটাই কাজ বাকি রয়েছে। সম্পূর্ণ একদম সামনের অংশে এই জায়গাতেই কিন্তু শিব ঠাকুর থাকে এবং ওপরের অংশে এখনও কিন্তু ঝাড়বাতি লাগানোর কাজ বাকি রয়েছে। তো চলো পরবর্তী পূজা মণ্ডপের দিকে যাওয়া যাক। আচ্ছা, এখানে সুবিশাল তোমরা যে পূজা মণ্ডপটা দেখছো, পূর্বস্থলী সমাজ কল্যাণ সমিতির যে পুজো, এবং সামনের অংশে দেখতে পাচ্ছ সুবিশাল কিন্তু একটি স্টেজ করা রয়েছে। মূলত আগামীকাল কার্তিক পুজোর সন্ধ্যায় এবং পরবর্তী দিন কিন্তু বেশ কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানও কিন্তু এখানে হয়ে থাকে। তো চলো পরবর্তী পূজা মণ্ডপ তোমাদের দেখানো যাক। পূর্বস্থলী স্টেশন থেকে বেরিয়ে স্টেশন বাজার ডান দিকের রাস্তায় তোমাদের দেখালাম মাঠের pandal টা, এবং সম্পূর্ণ বাঁ দিকের রাস্তায় যাবো। স্টেশন থেকে একদম বেরিয়েই সম্পূর্ণ বাঁ হাতে কিন্তু এখানে রাধাকৃষ্ণের পুজো হয়, যদিও এখনও ভেতরে দেখতে পাচ্ছ মণ্ডপে কিন্তু ঠাকুর এসে উপস্থিত হয়নি। এবং তার সামনের অংশে এখানে কিন্তু মা সন্তোষীর পুজো হয়। এবং এই রাস্তা দিয়ে সামনের দিকে এগিয়ে যাব, পরপর কিন্তু সম্পূর্ণ রাস্তা জুড়ে এখানে বিভিন্ন খাবারের দোকান এবং ছোটোখাটো একটা মেলাও কিন্তু বসে। এবং চলো আরও সম্পূর্ণ যেসব pandal গুলো এখনও ঠাকুর এসে উপস্থিত হয়নি, তো সম্পূর্ণ দেখানো তোমাদের সম্ভব না, তো কিছু কিছু pandal দেখাচ্ছি। এবং সামনের অংশে কিন্তু রয়েছে সুবিশাল রাস্তা জুড়ে একটি লাইটের এখানে গেট করা হয়েছে, দেখতে পাচ্ছ। তো চলো সামনের অংশে যে পুজোটা হয় সেই পুজোর অসাধারণ সুন্দর কিন্তু একটি pandal রয়েছে এবং দেখতে পাচ্ছ এখানে কিন্তু ছোটোখাটো একটা মেলা বসছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। সামনের অংশে দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটি লাইটের গেট রয়েছে এবং তার পাশে এখানে সুবিশাল কিন্তু একটি লাইটের গেট রয়েছে। এই লাইটের গেট সন্ধ্যের টাইমে এলে তোমরা দেখতে পাবে সম্পূর্ণ আলো কিন্তু জ্বলে গেছে। এবং বাঁহাতে আরও একটি মাঠে, অর্থাৎ স্টেশন থেকে বেরিয়ে বাঁহাতে এখন যে রাস্তায় রয়েছি পূর্বস্থলীতে, সেই মাঠেও কিন্তু এখানে বাঁহাতের রাস্তায় আরও একটি সুবিশাল পূজা মণ্ডপ এবং ঠাকুরের পুজো হয়ে থাকে। সামনের অংশে প্রবেশ করছি, দেখতে পাচ্ছ এখানে মেলা যেরকম বসেছে, সামনের অংশে কিন্তু একটি স্টেজ করা হচ্ছে, অর্থাৎ প্রত্যেকটা পুজোকে ঘিরেই সুবিশাল কিন্তু একটি স্টেজ করা হয় এবং সম্পূর্ণ একটি মেলাও বসে। সামনের অংশে এই পূজা মণ্ডপে দেখতে পাচ্ছ সুবিশাল একটি কিন্তু পূজা মণ্ডপ করা হয়েছে। সম্পূর্ণ এই পূজা মণ্ডপের আকর্ষণ হলো সম্পূর্ণ এখানে কিন্তু theme এর মাধ্যমে পূজা মণ্ডপ এবং ঠাকুর ফুটিয়ে তোলানো হয়। এখন তোমাদের সামনে যেই পূজা মণ্ডপ তুলে ধরছি, দেখতেই পাচ্ছ আমার পেছনের অংশে সুবিশাল একটি পূজা মণ্ডপ এবং এই পূজা মণ্ডপে কিন্তু দেখতেই পাচ্ছ সামনের অংশে সুবিশাল কিন্তু একটি পূজা মণ্ডপ করা হয়েছে। যদিও এখনও শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে এবং রাতের টাইমে এলে তোমরা পূজা মণ্ডপের যে আলোকসজ্জা সেটা দেখতে পাবে। এবং সম্পূর্ণ সামনের অংশে এখানে যে পুজো হয় ভারত মাতা, সেই ভারত মাতা কিন্তু দেখতে পাচ্ছ ঠাকুর অলরেডি চলে এসছে। এখানে এখনও কিন্তু মাতৃ প্রতিমার মুখমণ্ডল ঢাকা রয়েছে এবং এবছরের theme এ কিন্তু করা হয়েছে একদম ভারত মাতা দেখতে পাচ্ছ, ভারত মাতার পাশেই এখানে কিন্তু শিবাজি মহারাজ করা হয়েছে। এবং সম্পূর্ণ পূজা মণ্ডপের একদম ভেতরের অংশে প্রত্যেকবারের মতো এবারও কিন্তু theme এর ভাবনায় করা হয়েছে পূজা মণ্ডপের ভেতরের অংশটা। সামনের অংশে দেখতে পাচ্ছ একটি খুব সুন্দর কিন্তু লাইটের এখানে ডিজাইন রয়েছে, একটা ছেলে একটা মেয়েকে কিন্তু প্রপোজ করছে। এবং এইখানে যেহেতু ভারত মায়ের পুজো হয়, সম্পূর্ণ দেশাত্মবোধক কিছু কিন্তু theme এর মাধ্যমে ভেতরের অংশটাকে ফুটিয়ে তোলানো হয় সিনারির মাধ্যমে। যেটুকু পারছি তোমাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ ভেতরে কিন্তু ভারত বাংলাদেশের সম্ভবত এবছর যে অপারেশন সিন্দুর, সেই theme টাকে কিন্তু তুলে ধরা হচ্ছে সম্পূর্ণ সিনারির মাধ্যমে ভেতরের অংশে এই সুবিশাল পূজা মণ্ডপে। এবং এই অংশেই কিন্তু রয়েছে ভারত মাতা। সম্পূর্ণ ভারত মায়ের যে পুজো করা হয়, তোমাদের বললাম যে এখানে সিনারি করা হয় প্রত্যেক বছর, এবছর কিন্তু অপারেশন সিন্দুরকে এখানে ফুটিয়ে তোলানো হয়েছে। দেখতেই পাচ্ছ সম্পূর্ণ সেই যে ঘটনাটা, সেই ঘটনাটাকে কিন্তু তুলে ধরা হয়েছে এই পূজা মণ্ডপের ভেতরের অংশে। সম্পূর্ণ পূর্বস্থলী হসপিটাল রোড দিয়ে চলে এলাম এই গলির ভেতরে। এবং এখানে রয়েছে পূর্বস্থলী বুড়ো মায়ের মন্দির, তোমরা যারা চেনো। এবং সামনের অংশে এখানে কিন্তু পুজো করা হয়, লক্ষ্মী এবং নারায়ণের পুজো করা হয়, দেখতেই পাচ্ছ লেখা রয়েছে।
সামনের অংশে দেখতে পাচ্ছ পূর্বস্থলী কৃষ্ণনাথ পুস্তকালয় এবং এর পাশেই যে পূজা মণ্ডপটা রয়েছে অসাধারণ সুন্দর কিন্তু একটি theme এর পূজা মণ্ডপ করা হয়েছে।
সম্পূর্ণ পূজা মণ্ডপের একদম ভেতরের অংশটা তোমরা যদি খেয়াল করো খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তোলানো হচ্ছে। এবং এর মধ্যে কিন্তু আরও রাতের টাইমে তোমরা যখন আসবে খুব সুন্দর আলোকসজ্জা কিন্তু দেখতে পাবে। এবং সামনের অংশেই এই জায়গায় কিন্তু লক্ষ্মী এবং নারায়ণের পুজো করা হয়। এবং সম্পূর্ণ একদম ওপরের অংশে দেখতে পাচ্ছ একটি চালচিত্র করা হয়েছে যেটা pandal এর, তার মধ্যে কিন্তু খুব সুন্দর বেশ ফুল এবং পাখির কিন্তু ডিজাইন রয়েছে। সম্পূর্ণ এদিকে রাস্তা দিয়ে এলাম বুড়োমার মন্দির থেকে, পূর্বস্থলী রেলগেটের একদম সোজা রাস্তা চলে এলাম চৌরঙ্গির মোড়। এইদিকের রাস্তা দিয়ে কিন্তু চলে গেল লক্ষ্মীপুর। এবং সামনেই রয়েছে মা চণ্ডীর পুজো করা হয় শিবশক্তি ক্লাবের চৌরঙ্গি মোড়ে। এবং দেখতে পাচ্ছ এবছর দু হাজার পঁচিশে সম্পূর্ণ সাদার মধ্যে খুব সুন্দর কিন্তু একটি পূজা মণ্ডপ করা হয়েছে। তো চলো ভেতরের অংশে প্রবেশ করবো, তার আগে দেখতেই পাচ্ছ সম্পূর্ণ রাস্তা জুড়ে খুব সুন্দরভাবে কিন্তু এখানে আলপনা তৈরি করা হয়েছে। এবং সামনের অংশেই রয়েছে চৌরঙ্গি মোড়ের এই শিবশক্তি ক্লাবের পূজা মণ্ডপ। তো চলো সম্পূর্ণ পূজা মণ্ডপের ভেতরের অংশে প্রবেশ করব এবং দেখতেই পাচ্ছ সম্পূর্ণ সাদার মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু এখানে ফুটিয়ে তোলানো হয়েছে এই পূজা মণ্ডপ। এবং সম্পূর্ণ মা তার সন্তানকে কোলে নিয়ে কিন্তু এখানে আদর করছে, সেই দৃশ্যটা কিন্তু দেখতে পাচ্ছ এখানে পূজা মণ্ডপের গায়ে করা হয়েছে। তার পাশাপাশি একদম মিডিলের অংশে পরপর কিন্তু তিনটে এখানে হাত করা হয়েছে, অর্থাৎ হাতের যে মুঠো সেটা কিন্তু করা হয়েছে। এবং দু সাইডে মা এবং তার সন্তানের যে ভালোবাসা সেটাকে কিন্তু তুলে ধরা হয়েছে। এবং সম্পূর্ণ রাতের বেলায় এলে খুব সুন্দর আলোকসজ্জা কিন্তু দেখতে পাবে তোমরা এই পূজা মণ্ডপে। তো চলো ভেতরের অংশে প্রবেশ করা যাক।
দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু পূজা মণ্ডপের সামনের অংশে ফুটিয়ে তোলানো হয়েছে। সম্পূর্ণ মা এবং সন্তানের যে ভালোবাসা সেটাকে কিন্তু দেখতে পাচ্ছ পূজা মণ্ডপে ফুটিয়ে তোলানো হয়েছে। মা তার সন্তানকে কোলে নিয়ে কিন্তু আদর করছে, সেটাকে এখানে তুলে ধরা হয়েছে। এবং সম্পূর্ণ পূজা মণ্ডপের গায়ে তোমরা যদি খেয়াল করো ছোট ছোট বিভিন্ন ফুল এবং পাখি সে ডিজাইন কিন্তু করা হয়েছে। এবং ভেতরের অংশটা তোমাদের যদি দেখাই, দেখতে পাচ্ছ একদম ওপরের অংশটা অসাধারণ সুন্দরভাবে কিন্তু ফুটিয়ে তোলানো হয়েছে থার্মোকলের ডিজাইন দিয়ে। এবং সম্পূর্ণ রাতের বেলায় তোমরা যখন আসবে খুব সুন্দর কিন্তু একটি ভিউ তোমরা পাবে এই শিবশক্তি ক্লাবের ভেতরে। এবং একদম ওপরের অংশে দেখতে পাচ্ছ একটি ঝাড় টাইপের কিন্তু করা হয়েছে, তার মধ্যে অনেক আলোকসজ্জা রয়েছে। এবং সামনের অংশেই রয়েছে সুবিশাল কিন্তু একটি মানুষের মুখমণ্ডল এবং সামনের অংশেই রয়েছে এই ক্লাবের মাতৃপ্রতিমা মা চণ্ডী। চৌরঙ্গি মোড়ের যে শিবশক্তি ক্লাব তার যে মাতৃ প্রতিমা তোমাদের সামনে তুলে ধরতে পারছি পূর্বস্থলীর অসাধারণ সুন্দর কিন্তু মা চণ্ডী দেখতে পাচ্ছ কমলা শাড়িতে রয়েছে, সম্পূর্ণ অসুরকে নিধন করছেন এবং মাতৃ প্রতিমার মুখমণ্ডল এক কথায় অসাধারণ সুন্দরভাবে কিন্তু ফুটিয়ে তোলানো হয়েছে। এবং মায়ের নিচের অংশে দু সাইডে কিন্তু দুটো অসুর রয়েছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু ফুটিয়ে তোলানো হয়েছে। অর্থাৎ তোমরা যদি মনে করো যে কার্তিক পুজো শুধু কিন্তু কার্তিকের পুজো করা হয়, সেটা কিন্তু একদমই নয়। কার্তিক ছাড়াও বিভিন্ন দেবদেবীর কিন্তু পুজো হয়ে থাকে, যেরকম এই পূজা মণ্ডপে মা চণ্ডীর পুজো হয়ে থাকে। তো আশা করি তোমাদের ভিডিওটা আজকের ভালো লাগলো। সামনের অংশেই তোমাদের যেরকম বলছিলাম যে আগামীকাল রয়েছে কার্তিক পুজো, এখানে কিন্তু দেখতে পাচ্ছ সামনের অংশে একটি পূজা মণ্ডপে ঠাকুর নিয়ে যাওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছ সম্পূর্ণ গাড়ি করে কিন্তু ঠাকুর নিয়ে যাওয়া হচ্ছে। মা পার্বতী শিবের কিন্তু পুজো করছে, সেটাই কিন্তু এখানে করা হয়েছে। দেখতেই পাচ্ছ অসাধারণ কিন্তু রয়েছে এখানে ঠাকুর। মা চললেন তার মণ্ডপের উদ্দেশ্যে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরলাম পূর্বস্থলী সম্পূর্ণ স্টেশন থেকে বাইরে বেরিয়ে পায়ে হেঁটে কাছাকাছি তোমরা কয়েকটা পূজা মণ্ডপ, যেগুলো সুবিশাল পূজা মণ্ডপ হয় বা theme এর সিনারির পূজা মণ্ডপ হয়, সেই সব পূজা মণ্ডপগুলো তুলে ধরলাম। মূলত সমস্ত রাস্তা দিয়ে যেতে আরও কিন্তু ছোটো ছোটো অনেক ঠাকুর হয়, যেসব পূজা মণ্ডপে কিন্তু এখনও ঠাকুর এসে কমপ্লিট ঠাকুর এসে কিন্তু পৌঁছায়নি এবং পূজা মণ্ডপ কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়নি, সেই জন্য তোমাদের সামনে দেখাতে পারলাম না, মূলত কয়েকটা তুলে ধরলাম। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগলো এবং অবশ্যই আসো, আগামীকাল রয়েছে কার্তিক পুজো এবং পূর্বস্থলী কাটোয়াতে ঘুরে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটাকে অন করে রাখো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই সুন্দর ভিডিওটা পূর্বস্থলী থেকে শেষ করছি।